নৃসিংহদেবের ১০৮ নাম জপের ১০টি অলৌকিক সুফল। ১. ভয়ভীতি দূর হয়। নৃসিংহং পরমং জ্ঞানং, তাঁর নাম স্মরণে হৃদয়ে অদম্য সাহস জন্মায়। ২. গুপ্ত ও অদৃশ্য বিপদ থেকে রক্ষা। শাস্ত্রে বলা হয়েছে, নৃসিংহং শরত নিত্যং ন নাশং জান্তি ভূতলে। ৩. নেগেটিভ এনার্জি ও অশুভ শক্তি বিনাশ। নৃসিংহদেবের নামই অশুভ শক্তির প্রধান প্রতিরোধ। ৪. মানসিক শান্তি ও স্থিরতা। রাগ, দুঃখ, উদ্বেগ কমে গভীর প্রশান্তি আসে। ৫. পরিবারকে দেবীয় সুরক্ষা। ভক্তের পরিবারকে নৃসিংহদেব নিজের কৃপা বলে রক্ষা করেন। ৬. বাধা দুর্গতি দূরীকরণ। কর্মক্ষেত্র, ব্যবসা, পড়াশোনার অদৃশ্য বাধাগুলো কাটতে থাকে। ৭. আত্মিক শক্তি ও ভক্তি বৃদ্ধি। জপে হৃদয়ের জড়তা ভেঙে শুদ্ধ ভক্তি জাগে। ৮. পাপক্ষয় ও শুভফল বৃদ্ধি। নৃসিংহ নাম জপমাত্রে পাপান নাশয়তি ধ্রুবম, নাম জপেই পাপক্ষয়। ৯. স্বাস্থ্য ও প্রাণশক্তি উন্নতি। মানসিক চাপ কমলে দেহেও পজিটিভ এনার্জি বাড়ে। ১০. ইচ্ছাপূর্তি ও পথ প্রদর্শন। ভক্তের অন্তরের সৎ ইচ্ছা ও প্রার্থনা নৃসিংহদেব দ্রুত গ্রহণ করেন। নামজপ শুরু করুন আজ থেকেই। বিয়োগ ১০৮ নাম, ১০৮ আশীর্বাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় নরসিংহ দেবর জয়।